চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সরস্বতী পুজো উপলক্ষে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের সৃজনশীলতা ও সাংস্কৃতিক চর্চার উৎসাহ দিতে Berhampore পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হল বিশেষ প্রতিযোগিতা। সরস্বতী পুজোর থিম ও কালচারাল উপস্থাপনকে কেন্দ্র করে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নেয় শহরের মোট 12টি স্কুল। বিচারকদের রায়ে প্রথম স্থান অধিকার করে চালতিয়া শ্রীগুরু পাঠশালা, যুগ্মভাবে দ্বিতীয় স্থান অর্জন করে Berhampore শিল্প মন্দির গার্লস হাই স্কুল এবং Berhampore কৃষ্ণনাথ কলেজ স্কুল। যুগ্মভাবে তৃতীয় স্থান দখল করে Lipika Memorial Girls High School এবং Berhampore JN academy high school. তাদের প্রত্যেককে প্রদান করা হয় ট্রফি সহ নগদ টাকা এবং অংশগ্রহণকারী বাকি 7টি স্কুলকে উৎসাহমূলক সম্মান হিসেবে Berhampore পৌরসভার পক্ষ থেকে 10,000 টাকা করে অনারিয়াম দেওয়া হয়।
ন্যাশনাল পদক্ষেপ পৌরসভার পক্ষ থেকে। আমাদের ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা বা আমাদের ম্যাডামরা যে উৎসাহ নিয়ে কাজ করেছে গত প্রায় 15-20 দিন ধরে সরস্বতী পুজোর আগে, সেই উৎসাহ বাড়ানোর ক্ষেত্রে অবশ্যই পৌরসভার এই উদ্যোগ সাধুবাদযোগ্য। তার কারণ ছাত্রদের নিয়েই স্কুল এবং ছাত্রদের উদ্যোগেই এবং ছাত্রদের পরিশ্রমেই এই আমাদের যে আয়োজন, সবচেয়ে বড় ভূমিকা তো ওদেরই। ওদের উৎসাহ না থাকলে, ওদের কন্ট্রিবিউশন না থাকলে, ওদের পরিশ্রম না থাকলে আজকে এই জায়গায় আমরা যেতে পারতাম না, কোনো স্কুলই যেতে পারতো না ইনফ্যাক্ট। সুতরাং পৌরসভা যে ছাত্রদেরও স্বীকৃতি দিল, এটাও অত্যন্ত প্রশংসাযোগ্য এবং আগামী দিনে পৌরসভা এটা বজায় রাখবে সেই আশাটাই করব। প্রভাসচন্দ্র বিশ্বাস, প্রধান শিক্ষক, চালতিয়া শ্রীগুরু পাঠশালা হাই স্কুল।
আমরা গোরাবাজার শিল্পমন্দির গার্লস হাই স্কুল, আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি। খুব ভালো লাগছে, মানে পুরস্কার জিততে পারলে যে আনন্দ হয় আর সেটা মুখে বলে প্রকাশ করা যাবে না। ভেতরে ভেতরে এতটা অনুভূতি হচ্ছে যে ভেতরে কাঁপছি আমরা, এতটাই আনন্দ হচ্ছে মুখে প্রকাশ করতে পারছি না। বলবো যে ওনাদের এই উদ্যোগকে অনেক অনেক সাধুবাদ জানাই এবং এই উদ্যোগ ওনারা জিইয়ে রাখুন। প্রত্যেক বছর এতটা এর চেয়ে বেশি উৎসাহ নিয়ে আরও এই সরস্বতী পুজো বা অন্যান্য প্রোগ্রামে ছাত্র ছাত্রীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তারা তাদের এই সদিচ্ছা প্রকাশ করুক এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন আরও বেশি উৎসাহিত হয়ে প্রত্যেক বছর আরও আরও ভালো করে তাদের সমস্ত দক্ষতা বিভিন্ন কাজের মধ্যে দিয়ে প্রকাশ করতে পারে। এটা একটা প্ল্যাটফর্ম।
উদ্যোগটা আমরা ভোট পাওয়ার পর তৃণমূল কংগ্রেস পরিচালিত Berhampore পৌরসভা 2022 সালের 23শে মার্চ থেকে যেদিন থেকে ভোটে শপথ নিচ্ছে সেই দিন থেকে আমাদের সমস্ত কাউন্সিলররা আমরা বিভিন্ন লেয়ারে কাজ করার জন্য আমরা একটা অ্যাসেসমেন্ট করেছিলাম। তাতে পৌরসভা তো সামাজিক অবস্থানের বাইরে নয়, অর্থাৎ সমাজের বাইরে নয়। আমরা জেনারেলি পৌরসভা মানে যারা ভোটার, যারা 18 বছরের ঊর্ধ্বে এবং আপ টু একবারে যারা অ্যাক্টিভ মানে বলি যে অর্থাৎ কর্মক্ষেত্রে যারা জড়িয়ে আছে, সাধারণভাবে আমরা ব্যবসাদার, বিভিন্ন ডাক্তার বা যারা বিভিন্ন চাকরিজীবী মানুষ বা বিভিন্ন রকম হচ্ছে সেক্টরের লয়ার, এদেরকে নিয়ে কাজ করেছি। অর্থাৎ বিভিন্ন নাগরিক কনভেনশনের মধ্যে দিয়ে, গুণীজন মানে সম্বর্ধনার মধ্যে দিয়ে আমরা কাজ করেছি। এবং পৌরসভার তো স্পেশাল কতগুলো নিজস্ব ডিপার্টমেন্ট আছে, বিশেষ করে কনজারভেন্সি পার্ট, পৌরসভা এস্টাবলিশমেন্ট পার্ট নিয়ে আমরা কাজ করেছি। কিন্তু পৌরসভা বরাবরই একটা ঝোঁক থেকে গেছে যে যারা অন্তত স্টুডেন্ট আছে, অর্থাৎ পৌরসভার নিজস্ব 5টি প্রাইমারি স্কুল আছে, তাদের সঙ্গে সেই লেভেলে পৌরসভা স্পোর্টস থেকে আরম্ভ করে বিভিন্ন রকম পৌরসভার বাইরে যেগুলো আমাদের এসআই মানে আন্ডারে স্কুলগুলো আছে তাদেরকে সাপোর্ট দেওয়া স্পোর্টসের জন্য। আর যারা আপার প্রাইমারি লেভেলে আছে, অর্থাৎ যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে আছে, সেই স্কুলগুলোকে, অর্থাৎ যে স্কুলগুলো এখান থেকে প্রোডাকশান দিয়েছে Berhampore এর জন্য, খুব ভালো প্রোডাকশান দিয়েছে স্কুলগুলো Berhampore এর, কলেজিয়েট আছে, জেন একাডেমি আছে, জিটিআই আছে, অবনীন্দ্র বিদ্যাপীঠ আছে, আইসিআই আছে, আমাদের কাশেশ্বরী আছে, লিপিকা গার্লস আছে, আমাদের ওদিকে মহাকালী আছে পাঠশালা, তারপর রয়েছে আমাদের এই যে শিল্প মন্দির আছে, আরও অনেকে শ্রীগুরু পাঠশালা রয়েছে, যারা লাধুরাম রয়েছে, স্কুলে প্রোডাকশান দিচ্ছে। অর্থাৎ একটা স্টুডেন্ট তৈরি করা মানে একটা মানে সমাজের একটা সম্পদ তৈরি করা, যেভাবে তৈরি করছে স্টুডেন্টের, এদের ব্যতি রেখে আজকে সমাজ চলে না, এদেরকে বুঝতে হবে। এবং আজকে এরাই 2-4 বছর পর বড় হয়ে একটা ভোটাধিকার প্রয়োগ করবে এবং তার সঙ্গে সঙ্গে দেশটাকে চালাবে। তো ঘটনা আমরা এটা দেখেছি যে এদের মধ্যে যে উৎসাহ থাকে, এদেরকে মোটিভেশন করা পৌরসভার দিক থেকে হলে ভালো হয়। তো এটা আমাদের দুজন কাউন্সিলর ভীষণ অ্যাক্টিভলি ওরা, তার মধ্যে একজন জয়ন্ত চক্রবর্তী 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আর অন্যজন হচ্ছে কাউসার, আমাদের 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, নিজের টিচার। এরা স্টুডেন্ট পালসটা খুব ভালো করে বোঝে। তো স্টুডেন্টদের ক্ষেত্রে যে উৎসাহ থাকে, যে ওরা একটা এই যে যে কোনো কাজ করুক না কেন তাদের একটা সিগনেচার করা, রেকগনাইজ করার জন্য সরকারিভাবে কেউ এগিয়ে আসুক, তাদেরকে মোটিভেটেড করা। তো সেই জন্য এত পরিমাণ স্টুডেন্টরা মোটিভেটেড হয়। দীর্ঘ 3 বছর ধরে করতে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, প্রত্যেকবার স্কুলগুলো চায় আমরা যেন এটাকে আরও লার্জ স্কেলে আরও যেন অ্যাডভার্টাইজমেন্ট করে করি। কিন্তু আমরা তো এগুলো খুব মানে খুব নোবেল কাজের মধ্যে একটা, যেমন আমরা এটা খুব নিঃস্বার্থভাবে কাজটা করি, আমাদের সমস্ত কাউন্সিলররাই। আমরা খুব মানে এটা আমাদের কারণ এটা মিউনিসিপ্যাল অনেকগুলো কাজের মধ্যে খুব মানসিকভাবে কাজটা করি। তো সেই জন্য আমরা এখানে বেশি প্রচার চাই না, কিন্তু আমরা স্কুলগুলোর পাশে যারা এই স্টুডেন্ট আছে, সমস্ত স্টুডেন্টের মধ্যে এই পার্টে যারা জড়িয়ে আছে, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে যারা আমাদের স্টুডেন্ট আছে, তাদেরকে উৎসাহ দেওয়া আমাদের মনে হয়েছে যে এটা আমাদের একটা খুব দরকারও আছে, হলে ভালো হয়, তাদেরও চাহিদা আছে, স্কুলগুলো চাহিদা আছে, মিউনিসিপ্যালিটিরও নিজেরও একটা দরদ আছে। এই সব কিছু মিক্সিং করে একটা জায়গায় আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী চেষ্টা করছি। যত দিন যাবে এটাকে আমরা বাড়ানোর চেষ্টা করব সবাই মিলে। আমরা
কতগুলো স্কুলকে দিলেন?
12টা স্কুলকে এখানে অন্তর্ভুক্তি করেছিলাম। সরকারি স্কুল ব্যতীত প্রাইভেট স্কুল ছিল লাধুরাম তাসনিবাল, তা তাদেরকেও আমরা এখানে ডেকেছিলাম। এবং 12টা স্কুলের মধ্যে 7টি স্কুলকে আমরা 10,000 টাকা করে আমরা তাদেরকে অনারিয়াম দিয়েছি, অর্থাৎ তাদের একটা সাপোর্ট দিয়েছি। এবং যারা ভালো সরস্বতী পুজো করেছে একটা তাদেরকে এনকারেজ করার জন্য। আর যে স্কুল যুগ্মভাবে যেগুলো তৃতীয় হয়েছে, দ্বিতীয় হয়েছে, তার মধ্যে অন্যতম রয়েছে কলেজিয়েট স্কুল রয়েছে, জেন একাডেমি রয়েছে, লিপিকা গার্লস রয়েছে, আর তার সঙ্গে আমাদের আর একটা স্কুল মানে একটা শ্রীগুরু পাঠশালা রয়েছে, ফার্স্ট হয়েছে, ওরা 50,000 টাকা দিয়ে শ্রীগুরু পাঠশালাকে, কলেজিয়েটকে 35,000 টাকা, আর তার সঙ্গে আর একটা কলেজের শিল্প মন্দিরকে 35,000 টাকা, যুগ্মভাবে সেকেন্ড হয়েছে। আর আমাদের থার্ড হয়েছে, যুগ্মভাবে থার্ড হয়েছে লিপিকা আর জেন একাডেমি, তাদেরকে 25,000 টাকা করে আমরা দিয়েছি। আর 10,000 টাকা করে আমরা বাকি 7টা যারা কোনো কিছু মানে পজিশন পায়নি তাদেরকেও আমরা এনকারেজ করেছি, যেহেতু তারা ভালো পুজো করেছে বলে 10,000 টাকা করে দিয়েছি।
এটা চলতে থাকবে।
দেখুন, আমরা সরস্বতী পুজোটাকে যেমন দুর্গা পুজো আগে পৌরসভা করতো, দুর্গা পুজো এত পরিমাণে হয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা পুজোগুলোকে অলরেডি পুজো করার আগে আসল জায়গাটা মেক আপ করে দিয়েছে, অর্থাৎ 1,10,000 টাকা আবার দিয়েছে। এবং Berhampore এ প্রায় 264টার উপর পুজো কমিটি সেই টাকাগুলো পায়। সেখানে আমার মনে হয়নি যে পৌরসভা আলাদাভাবে মানে এখানে কিছু এখন রোল ফাংশন আলাদাভাবে কিছু করতে পারে, কারণ পৌরসভা সেই ক্যাপাসিটি নেই যে প্রত্যেকটা পুজো কমিটিগুলোকে টাকা দেবে, পয়সা দেবে, বা পৌরসভা সেগুলোকে আলাদা অনুদান দেবে। তো মুখ্যমন্ত্রী যে টাকা দেয় সেই টাকার মধ্যে পুজো কমিটিগুলো চালিয়ে নেয় পুজো, তো তাদেরও বিরাট কিছু চাহিদা নেই। কিন্তু সরস্বতী পুজোগুলোর ক্ষেত্রে তো আলাদা কোনো সাপোর্ট নেই গভর্নমেন্টের, এটা বাচ্চারা করে, ওদেরকে উৎসাহিত করা, তো এটার মধ্যে একটা আলাদা ফিলিংস আছে Berhampore এ। তো সেই ফিলিংসটাকে ধরে এইখানে একটা কালচার আছে Berhampore এ সরস্বতী পুজোকে নিয়ে, এই কালচারটাকে আমরা চাইছি যে বেঁচে থাকুক। টেক্সটাইল কলেজ করে, আরও কলেজ, গার্লস কলেজ করে, তাদের সঙ্গেও তাদেরকে আমরা সাপোর্ট দিই। কিন্তু মূলত আমরা আপার প্রাইমারি লেভেলে ক্লাস 5 to 12 পর্যন্ত যারা যেসব স্কুলগুলো মানে Berhampore এর ফোকাসড পুজোগুলো করে, মানে যে পুজোগুলো দেখতে যায় সবাই, তো সেই পুজোগুলোকে নিয়েই আমরা একটা টিচারদের সঙ্গে একসঙ্গে একটা সমস্ত স্কুলের সঙ্গে আমরা কমিউনিকেশন করে আমরা এটাকে করে চলেছি। আর তার কোঅর্ডিনেট করে কাউসার আমাদের আর জয়ন্ত।